বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের বিভাগীয় প্রতিযোগিতায় অংশগ্রহণের নিমিত্তে Gaibandha fire service civil defence স্টেশনে এটি সিরিজ পাম্প এর প্রতিযোগিতা আয়োজন করা হয়। উক্ত প্রতিযোগিতায় অংশগ্রহণ করে গাইবান্ধা ফায়ার স্টেশনের ফায়ার ফাইটার বৃন্দ। আপনারা দেখছেন যে সিরিজ পাম্পের শুরুতেই তারা সুন্দরভাবে ইউনিফর্ম পরে নিয়েছে এবং fire suit upper part lower part পরে নিয়েছে এবং তারা পাম্পটাকে পাম্প হাউসে সেট করলো, আমরা দেখতে পাচ্ছি। এরপরে হচ্ছে হোজ লেআউট করলো। সিরিজ পাম্পের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে প্রথমে একটা পাম্প পাম্প হাউসে সেট করতে হয়, ওখান থেকে দুটি ডেলিভারি হোজ দিয়ে কানেক্ট কালেক্টিং হেডের সমন্বয়ে দ্বিতীয় পাম্পটিতে সংযোগ প্রদান করা হয়। দ্বিতীয় পাম্পটিতে সংযোগ প্রদান করার পরে দুটি পাম্পে স্টার্ট করা হয়। প্রথম পাম্পে পানি ছাড়া হয়, এই পানি দ্বিতীয় পাম্পের কালেক্টিং হেডে গিয়ে পৌঁছানোর পরে দ্বিতীয় পাম্পটির প্রাইমিং করা হয় এবং দ্বিতীয় পাম্পটির প্রাইমিং শেষ হয়ে গেলে সেখান থেকে পানি ছাড়া হয়। এর মধ্যেই ছয়জন ফায়ার ফাইটারের মধ্যেই ছয়জন ফায়ার ফাইটার দুজন হচ্ছে ব্রিদিং অ্যাপারেটাস পরে দুটি হোজের সাথে ব্রাঞ্চ পাইপের সাথে থাকবে। তা আমরা দেখতে পাচ্ছি যে একটি ফায়ার ফাইটার হচ্ছে স্মোক ইজেক্টর নিয়ে সেখানে পৌঁছাইছে এবং স্মোক ইজেক্টরটি স্টার্ট করবে। স্মোক ইজেক্টরটি স্টার্ট করার পরে ওখানে টানেলের মাধ্যমে যেন অন্ধকারচ্ছন্ন ধোঁয়াকে দূরে বের করে দেওয়া যায়, সেই কারণে টানেল সেট করবে এবং সাথে ফর্ম মেকিং ব্রাঞ্চ, একটা হোজের মাথায় হচ্ছে ব্রাঞ্চ পাইপ থাকবে আর হ্যান্ড কন্ট্রোল ব্রাঞ্চ পাইপ, আরেকটাতে থাকবে হচ্ছে foam making branch pipe. Foam making branch পাইপের মাধ্যমে ফর্মযুক্ত পানি আগুনে প্রেরণ করবে। তা আমরা দেখতে পাচ্ছি যে টানেলটি সেট আপ সম্পন্ন হয়ে গেছে এবং স্মোক ইজেক্টরটি স্টার্ট করা করে তারা পাম্প।